আসসালামু আলাইকুম, POWER STAR IPS পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি আপনার পিএসডি চোদ্দোশো পঞ্চাশ মডেল একটি আইপিএস। এটা আপনার বারোশো ভিএ এক হাজার ওয়াট লোড ক্যাপাসিটি, ঠিক আছে। এটা বারো ভোল্ট সিস্টেমের। আর এটা আপনার সোয়া পাঁচের আপনার সাত ইঞ্চি ফিটনেসের একটি ট্রান্সফরমার। এই আইপিএসটা আপনার টোটাল ওজন হয় আপনার চোদ্দো কেজি, প্যাকেজিং করলে আপনার চোদ্দো কেজি পাঁচশো গ্রাম ওজন হয়, ঠিক আছে। আর এখানে আমরা জেএলসি পিসিবির যেই ডবল লেয়ার বোর্ড, সেই বোর্ডটা আমরা এখানে ব্যবহার করছি বত্রিশশো পাঁচ মসফেট এবং কি সাইড টিএলপি এবং মাইক্রো কন্ট্রোলার বেস, ঠিক আছে। এটা ডিএসপির একটা মাইক্রো কন্ট্রোলার বেস এবং কপার ট্রান্সফরমার। আর এর সাথে আমাদের আইপিএসে পাবেন আপনার ছত্রিশ মাস অর্থাৎ তিন বছর আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি। তিন বছরের মধ্যে যদি আমাদের আইপিএসে কোনো সমস্যা হয় তো সার্ভিসিংটা একদম ফ্রি থাকবে। আর এটা আমাদের আইপিএস আপনার এলসিডির পাশে আছে এলইডি এবং টাচ প্যাড সুইচ। এখানে যারা লিথিয়াম ব্যাটারি আপনার সাপোর্ট নিয়ে যাবেন তারা এখানে এই ফাংশনগুলো চেঞ্জ করতে পারবেন। এটা কীভাবে চেঞ্জ করবেন আমি ভিডিওতে এটা বিস্তারিত আপনার দেখাই দেবো, ঠিক আছে। আর এটা আমাদের পাওয়ার সুইচ, এটা আপনার টাচ বাটন সুইচ পাওয়ার করতে পারবেন ইচ্ছা আপনার যদি মনে করেন, ঠিক আছে। আর ডিসি কেবলটা যদি দেখাই, এখন দেখেন আপনার ষোলো আর এম কেবল আমি ব্যবহার করছি। এই যে আমাদের প্যারাডাইস কেবল বাংলাদেশ, এটা ওয়ান বাই ষোলো, আপনার এই যে দেখছেন চারশো সাতশো পঞ্চাশ ভোল্ট পর্যন্ত নিতে পারবে এটা, ঠিক আছে। এটা ব্ল্যাক এবং রেড না পাওয়ার কারণে আমরা এখানে ব্লু দিয়েছি, ব্লুটা আমরা এখানে আইডেন্টিফাই করে দিয়েছি, ঠিক আছে। আর এখানে আমরা একটি আড্ডা কোম্পানি ফ্যান দিয়েছি এবং এখানে আইপিএস ইউপিএম সুইচ আছে, ব্যাটারি হাই লো অপশন আছে এবং এখানে আপনার গ্রিড চার্জ অন অফের অপশনটা আছে, ঠিক আছে। এটা মানে দেখতে পাচ্ছেন মডেল চোদ্দোশো পঞ্চাশ, এটা আপনার বারোশো ভি এক হাজার ওয়াট। এটা ভালো মানের কপার একটি আউটপুট সকেট এবং একটি এসি নিরাপত্তার জন্য একটা রিসেট ব্রেকার আছে এবং ভালো মানের একটি এসি কট দেওয়া হয়েছে। এটা আপনার তিন তারে, ঠিক আছে। তো আমরা আইপিএসটা কিন্তু সংযোগ দিয়ে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আপনার এসি ইনপুট ভোল্ট আছে এবং চার্জিং মোড ওয়ান আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের এলসিডির পাশে কিন্তু আপনার এখানে এলইডি দেওয়া আছে, ঠিক আছে। এখানে এলইডিটা দেওয়া আছে। আর এটা কিভাবে সেট আপ করবেন আমি ভিডিওতে আমি এটা দিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটিটা কত ফিনিশিংভাবে করা। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা ব্রেকার দিয়েছি এবং এখানে গ্রাউন্ডিং করা আছে, ঠিক আছে। এখানে গ্রাউন্ডিং করা, এখানে আমরা যে এসি কটের যে গ্রাউন্ডিং সেটা আমরা বডিতে দিয়ে আমরা সকেটে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এসি লাইন কিন্তু দেওয়া রয়েছে। আমাদের আইপিএসে শুধু আপনার প্যারামিটারটা সেটিং করবেন, লিথিয়াম ব্যাটারির জন্য শুধু প্যারামিটারটা সেটিং দেবেন। প্যারামিটারে যে আপনার ব্যাটারি ব্যাটারি লো আপনার রাখবেন এগারো পয়েন্ট পাঁচে, আর ব্যাটারি আপনার টু লো টু আপনার এগারো এগারোতে, ঠিক আছে। এটা আমি সেটিং করে রেখে জাস্ট আপনার দেখাচ্ছি। আর ফুলটি এগারো পয়েন্ট ছয় সাত বা আট এর মধ্যে রাখলেই হবে, আর প্রয়োজন নাই, ঠিক আছে। তারপরে ফুল এ এটা আপনার এডে থাকবে, তার জন্য ইনভার্টার ভোল্ট এদিকে আর প্রয়োজন নাই, ঠিক আছে। জাস্ট আপনার এই কয়টা অপশন কয়টা অপশন এখানে আপনার থাকছে, ব্যাটারি লো, তারপরে আপনার আছে battery too low, battery full T, full A, এই চারটে অপশন। এই চারটে অপশনে আপনার চেঞ্জ করলে লিথিয়াম ব্যাটারি চার্জ করতে পারবেন, আর কোনো কিছু চেঞ্জ করার প্রয়োজন নাই। তো আমরা এসি আউটপুট পিলারটা কিন্তু লাগাই নিয়েছি, আমাদের আইপিএস অন আছে। যদি আমরা এটা ব্যাকআপ বন্ধ করে দিই, এখানে দেখতে পাচ্ছেন ব্লু ইন্ডিকেটার চলছে, রেডটা কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। আমাদের আউটপুট ভোল্ট রাখা হয়েছে আপনার দুইশো চব্বিশ পঁচিশ, হয়তো দুই এক ভোল্ট হয়তো আপনার সেটিংয়ের গোলমাল করতে পারে, ঠিক আছে। এটা আপনার একদম ভোল্টটা স্টেবল থাকবে, এটা ডিএসপি টেকনোলজি, ঠিক আছে। এখানে আপনার ওয়াট দেখতে পারবেন, এটা এসে আউটপুট ভোল্ট আপনার দুইশো চব্বিশ। যাক, বড় ডিসপ্লে হওয়াতে একটু সুন্দর দেখাচ্ছে। লোড আছে দুইশো এক ওয়াট। এখানে দেখতে পাচ্ছেন ডিটেলস ইনফরমেশন এখানে দেখতে পারবেন। এই আইপিএসটা যাবে আপনার যশোর, এটা আপনার যশোর যাবে। যশোর এক ভাই আমার অর্ডার করছেন, বলছেন ভাই রেডি হয়ে গেলে জানেন, চিনি নিজে প্রতিষ্ঠানে এসে নিয়ে নিয়ে আপনারা নেবেন আর কি। জাস্ট কোনো একটা কারণবশত হয়তো আজ আসতে পারেননি, এই জন্য আমি আপনাদের একটা বিস্তারিত একটা ভিডিও দিয়ে দিচ্ছি এটা বোঝার জন্য, ঠিক আছে। এটা দেখতে পাচ্ছেন আপনার কাজের কোয়ালিটিটা কত সুন্দর ফিনিশিংভাবে করা হয়েছে। তারপরে বিভিন্ন রকম সিস্টেমের জন্য তারগুলো একটু বেশি আপনার ওয়ার লাগছে, তারপরেও কিন্তু কাজটা যতটুকু সম্ভব আমরা ফিনিশিং করার জন্য চেষ্টা করছি, ঠিক আছে।
তো আমাদের আউটপুট ভোল্টেজ একদম স্টেবল পাবেন, ঠিক আছে। হয়তো আপনার এক দুই আপ ডাউন করতে পারে, তাছাড়া কোনো ব্যাপার নাই। তাতে আপনার স্কোয়ারের মতো দুমদাম করে আমরা বেড়ে যায় বা কমে যায় অমনটি হবে না, ঠিক আছে। আমরা এই যে আটশো ওয়াট দিয়েছি, ঠিক আছে, আমরা আটশো ওয়াট দিয়েছি, আমাদের এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট লোড, ওই ইউপিএস মোড চালু রয়েছে, এই জন্য আপনার বিপ দিয়েছে, ঠিক আছে। এই যে এক হাজার ওয়াট।
তো ভিডিও খুব একটা লম্বা করছি না। তো যাদের এই ধরনের আপনার বি ফিচারে যদি আরাম বড় ডিসপ্লেতে আইপিএস নেন, তো এটা আমরা রাখতে পারবো আপনার তেরো হাজার তিনশো টাকা। আর টু লাইন ডিসপ্লে হলে অবশ্যই আপনার তেরো হাজার টাকা, বড় ডিসপ্লের জন্য তিনশো টাকা বেশি। কারণ বড় ডিসপ্লেকে আপনার মার্কেটের রেট একটু বেশি, তো এই জন্য এটা রেট একটু আপনার বাড়তে হবে তেরো হাজার তিনশো টাকা। আর যদি আপনার টু লাইন ডিসপ্লে নেন, টু লাইন ডিসপ্লে নিলে আপনার আসবেন আপনার তেরো হাজার টাকা। তো ভিডিও লম্বা করছি না, তো যাদের লাগবে অবশ্যই আমাদের চ্যানেল নাম্বার দিয়ে ফোন দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।